বিরতির পর স্বাগত। মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সংস্থা, বিভিন্ন বিদ্যালয়ে ইতিমধ্যে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় উৎসবের মেজাজে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে। এবং নতুন নগর তাঁতিপাড়া সৃষ্টি সামাজিক সংস্থার উদ্যোগেও আজ একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস এবং তাদের একটাই সুর, আসুন আমরা সকলেই এককরণে রক্তদানে ঐক্যবদ্ধ হই। এবং এই আহ্বানকে সামনে রেখেই নতুন নগর তাঁতিপাড়া সৃষ্টি সামাজিক সংস্থার উদ্যোগে এই রক্তদান শিবিরটি আয়োজন করা হয়েছে। সেখানে প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাসকে বলছেন, আমরা একবার শুনবো।
গ্রাজুয়েশনটা কমপ্লিট করো। তোমার একটা ব্রেইন একবার একটা চিন্তাই করতে পারে, ব্রেইন কখনো একসাথে দুটো চিন্তা করতে পারে না। দরকার লাগে সকালবেলায় পারো না পারো, বুঝো না বুঝো, একাকী বিছানা ছাড়ার পরে তুমি বিছানার মধ্যে বসে থাকো, একটা মনোসংযোগের জন্য তুমি চিন্তা করো, ওইখানে বসে থেকে তুমি তোমার বাড়িতে যে ঠাকুর, যে দেবতা আছে, কালী আছে, শিব আছে, গণেশ আছে, নারায়ণ আছে, কোন দেবতা আছে, কোন ঠাকুর আছে, যেই থাকুক, বিছানা ছাড়ার পর বিছানায় বসো, তুমি একটু ভাবো তো, এই যে তোমার ঘুমটা ভাঙলো, কে তোমার ঘুম ভাঙালো? তুমি তো সারা রাত ঘুমিয়েছিলে, তুমি যে ঘুমিয়েছিলে তুমি তো মরেছিলে, তাহলে তোমার জামা জাগালোটা কে? তার মানে আমরা যে ছোটবেলায় যে ওই ডাইনির গল্প, রাক্ষসীর গল্প বলেছি, পায়ের দিকে একটা বাটি থাকতো, মাথার দিকে একটা বাটি থাকতো, রাজকন্যা পায়ের বাটি মাথায় নিয়ে মাথার বাটি পায়ে রাজকন্যাকে ঘুম পাড়িয়ে চলে যেত। এমন যখন ফিরে আসতো, আর এসে আবার রাজকন্যাকে জাগিয়ে দিত। ঠিক তো? তার মানে একবার নিজেকে প্রশ্ন করো, এই যে রাতটা আমার গেল, আমি যে মরার মধ্যে পড়ে রইলাম, আমাকে জাগানো কে? প্রশ্ন করো। আমি যদি ঘুমের মধ্যে মরে যেতাম, তাহলে পরের দিনটা আমি দেখতে পেতাম না। আমি মরলাম না কেন? প্রশ্ন করো, প্রশ্ন করো ভিতরে, এ কি রহস্য? কে জাগালো আমাকে? ঘুমই বা কে পাড়ালো, জাগালোই বা কে? তাহলে ঘুম থেকে উঠে বিছানায় বসে তুমি যে দেবতাকে বিশ্বাস করো, হে পরমেশ্বর, হে ঈশ্বর, হে ভগবান, তুমি আমাকে আরেকটি দিন দিয়েছো, তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি কেনই না আমাকে নিয়েছো, কেনই বা বাঁচিয়ে।
আপনারা প্রাক্তন বিধায়কের বক্তব্য শুনলেন। মূলত তিনি কিন্তু বক্তব্য রাখতে গিয়ে রক্তদানে মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন এবং তিনি কিন্তু বরাবর বলেছেন যে মুমূর্ষু রোগীকে এক ফোঁটা রক্ত দিয়ে তাদের জীবন দান করা যেতে পারে, সে বিষয়টাও কিন্তু তিনি বরাবর তুলে ধরেছেন। এবং নতুননগর তাঁতিপাড়া সৃষ্টি সামাজিক সংস্থা প্রতিবার কিছু সামাজিক কর্মকাণ্ড হাতে নেয় এবং এবারও তারা মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, যেখানে প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে যারা রক্তদাতারা রয়েছেন প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা উৎসাহ উন্মাদনা আমরা দেখতে পাই এবং যারা রক্ত দিচ্ছেন তাদের সাথেও কিন্তু প্রাক্তন বিধায়ক কথা বলেছেন এবং এই রক্তদানের যে কতটা দরকার, কতটা গুরুত্ব, সে প্রত্যেকটা বিষয় কিন্তু তিনি এই ভাষণে তুলে ধরেছেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি রয়েছে, আর অন্যান্য সংবাদ সাথে থাকবেন।